নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকে বিস্তারিত খবর। অভিশপ্ত ৯ই আগস্ট ধর্ষণ ও খুন করা হয় আরজিকর হাসপাতালে নাইট ডিউটিতে থাকা এক তরুণী চিকিৎসককে। সেমিনার হল থেকে উদ্ধার করা হয় তার অর্ধনগ্ন দেহ। ১০ই আগস্ট এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে রাজ্য পুলিশ সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করে। এরপর ন্যায় বিচারের দাবিতে শুরু হয় রাত দখল ও ডাক্তারদের আন্দোলন। আন্দোলন আস্তে আস্তে চরম আকার ধারণ করে। ডাক্তারদের দাবি নিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী। হয় নবান্নে বৈঠক। এক বিরল দৃশ্যের সাক্ষী থাকে গোটা পশ্চিমবঙ্গ। খেলার দুনিয়া থেকে অভিনয় জগৎ, সবার শুধু দাবি ছিল তিলোত্তমার দোষীদের শাস্তি চাই। মামলা তুলে দেওয়া হয় এরপর সিবিআই এর হাতে। এরপর ১৪ই সেপ্টেম্বর সিবিআই তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেফতার করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে। তারপর গত ১৩ই ডিসেম্বর দুজনেই জামিন হয়। আরজিকর ঘটনায় রাস্তায় নেমেছিলেন খোদ মুখ্যমন্ত্রীও। এরপর শুরু হয় সুপ্রিম কোর্টে বিচার প্রক্রিয়া। তারিখ পে তারিখ দেওয়া হয় কোর্টে। অবশেষে এই মামলা তুলে দেওয়া হয় শিয়ালদা কোর্টকে। প্রতিবাদ করতে থাকে জনসাধারণ থেকে রাজনীতিবিদরাও। বিভিন্নভাবে দেখানো হয় এই ঘটনায় প্রতিবাদ, বিক্ষোভ, নবান্ন অভিযান থেকে স্বাস্থ্য ভবন ঘেরাও। এরপর গত শনিবার অভিযুক্ত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে শিয়ালদা আদালত। আজ ঘোষণা হয় সঞ্জয় রায়ের সাজা। ফাঁসির সাজা নয়, হলো আমৃত্যু কারাদণ্ড। অবশেষে তাহলে কি বিচার পেল তিলোত্তমা? আসলে কি একা সঞ্জয় রায় দোষী, নাকি আছে আরও কেউ? প্রশ্ন তুলছে রাজনৈতিক মহল থেকে সাধারণ মানুষ। Bureau report, news all India. আরজিকরের চিকিৎসক ধর্ষণ এবং খুনের মামলায় মুখ্যমন্ত্রী আগেই ফাঁসির দাবিতে মিছিল করেছিলেন। এই মামলার বিচার চাই। আজ মুর্শিদাবাদ যাবার আগে ডুমুরজলা হেলিপ্যাডে কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাথে বিচারক, পুলিশদেরকে ধন্যবাদও জানান তিনি।
আমি রায় হওয়ার আগে তো কিছু বলবো না, আর ফাঁসির দাবিতে আমি নিজেও মিছিল করেছিলাম, সবাই করেছিল। সুতরাং এটা জাজেদের উপর নির্ভর করে এবং কীভাবে কেস সাজানো হয়েছে। আমরা তো পরপর তিনটে কেসে ফাঁসি করে দিয়েছি এবং আমাদের পুলিশ 54 দিনের মধ্যেও করেছে। আমরা প্রত্যেকটাই 53-54 দিনের মধ্যে করেছি, কিন্তু জাজেরা একটু টাইম নেয়, তার কারণ হচ্ছে তাকে দেখতে হয় আপনার এটা জুডিশিয়ারিকেও আমি thanks জানাই এবং আমাদের টিম অফ ইনভেস্টিগেশনকেও টাইম জানাই। সুতরাং এই কেসটাতেও আমরা বিচার চাই।
সুতরাং এগুলো দেখব।
সময় বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সঞ্জয় রায়ের সাজা ঘোষণা নিয়ে কি বললেন আইনজীবী, শুনবো।
সিবিআই এর পক্ষ থেকে এবং ভিকটিমের পরিবারের পক্ষ থেকে তাকে মানে ফাঁসির সাজা বা ফাঁসির দাবি জানানো হয়েছিল, কিন্তু আদালত বলেছেন এই বিষয়টা আমি মনে করছি রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট ম্যাটার নয় বা বিষয় নয়, সেই কারণে আমি এখানে ফাঁসি অর্থাৎ ডেথ সেন্টেন্স বা ক্যাপিটাল সেন্টেন্স আমি দিচ্ছি না। আমি আমৃত্যু কারাবাস 66 নম্বর ধারায় বিএনএস এর এবং 64 এবং 103-এর 1-এর ধারায় সেখানে যাবজ্জীবন কারাবাসের নির্দেশ দিয়েছেন এবং স্টেটকে নির্দেশ দিয়েছে ভিকটিমের পরিবারকে 10 লক্ষ এবং 7 লক্ষ মোট 17 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য।
সাজা ঘোষণায় মন্তব্য কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর, কি বললেন শুনবো।
যে সিবিআই তেমন তো সক্রিয় হয়নি। সিবিআই প্রথম থেকেই রাজ্য পুলিশের উপর নির্ভর করেছে। রাজ্য পুলিশের আমাদের কোনো ভরসা নাই। এই রাজ্য পুলিশ প্রতিদিন অপরাধের ঘটনা ঘটাচ্ছে। আবার রাজ্য মনে করলে অনেক কিছু পারে। রাজ্য পুলিশ মনে করলে যে অনেক কিছু পারে, তার প্রমাণ পুলিশ যখন গুলি খেলো তার 48 ঘন্টা 72 ঘন্টার মধ্যে অপরাধীকে শুধু ধরে ফেলাই নয়, গুলি করে মেরে ফেলা হলো। সেখানকার ডিজি বললেন আমাদের পর একটা চললে চারটে চালাবো, তারপর তিনটে চালিয়ে দেখিয়ে দিলেন তিনি পারেন। তা সেই রকম যখন তৎপর পশ্চিমবঙ্গের পুলিশ, যখন তার পশ্চিমবঙ্গ পুলিশের উপর গুলি চললে তার বদলা নেবার জন্য টিভিতে বক্তৃতা দেয়, তখন এই ঘটনায় পুলিশ চুপ কেন, এটাও তো প্রশ্ন আমার।
সময় বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107,
52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032।
Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। পার্ক সার্কাসের স্টেশনের কাছে কারখানায় আগুন, কালো ধোঁয়ায় ঢেকেছে স্টেশন চত্বর। শিয়ালদা দক্ষিণ শাখার ট্রেন চলাচল বন্ধ হয় এই ঘটনায়। আতঙ্কে ছোটাছুটি শুরু হয় স্থানীয়দের। ঘটনাস্থলে পৌঁছয় কয়েকটি দমকলের ইঞ্জিন। এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
All India fair price dealer ফেডারেশনের উদ্যোগে আজ সংগ্রামী যৌথ মঞ্চের যৌথ আহ্বানে একটি মহামিছিলের আয়োজন করা হয়। এই মিছিল বাবুঘাট থেকে খাদ্য ভবন অবধি যায়। সেখানে গিয়ে বিক্ষোভ দেখায় এবং খাদ্যমন্ত্রীর কাছে স্মারকলিপি জমা দেয়। সময় বিরতির পর আসছি পরের খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আরজিকর মামলায় সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ড নিয়ে কি বললেন কুণাল ঘোষ, শুনব।
মাননীয় মুখ্যমন্ত্রীও ফাঁসি চেয়েছেন, রাস্তায় নেমেছেন। যেভাবে একটি মেয়ের উপর এই অত্যাচার হয়েছে এবং খুন হয়েছে, তাতে এটি নিশ্চিতভাবেই বিরলের মধ্যে বিরলতম ঘটনার মধ্যে পড়ে এবং তার মৃত্যুদণ্ড হলে নিশ্চিতভাবে এটা আমরা সবাই এটা বলেছিলাম যে ফাঁসি চাই। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, কারণ এই পিশাচ, এই পৈশাচী দৃষ্টান্তমূলক শাস্তির দরকার ছিল।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
NAI 24 ঘন্টাকে আমি তার দর্শক এবং তার সমস্ত বাংলার মানুষকে আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।